আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা আমি শহীদুল হক বাপ্পি হাজারি আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন দর্শক আপনারা আমাকে বেশ কয়েকবার রিকোয়েস্ট করেছেন যে বাপ্পি ভাই 1224 ডিমের স্যাটার এবং 408 ডিমের ভিন্ন একটি হ্যাচার দেখান তো দেখতে পাচ্ছেন দর্শক আমাদের সামনে রয়েছে বারোশো চব্বিশ ডিমের একটি স্যাটার এবং পাশে রয়েছে চারশো ডিমের একটি হ্যাচার এই স্যাটারের মাধ্যমে আপনারা যদি মুরগির বাচ্চা ফোটাতে চান প্রত্যেক ছয় দিন পরপর চারশো আটটি করে সারা মাসে পাঁচবারে দুই হাজার চল্লিশটি মুরগির বাচ্চা ফোটাতে পারিবেন কেহ যদি এই একই ইনকিউবেটরে কোয়েল পাখির বাচ্চা ফোটাতে চান তবে এককালীন পঁয়ত্রিশশো আটষট্টিটি কোয়েল পাখির ডিম ঢুকিবে সারা মাসে সাত হাজার একশো কোয়েল পাখির বাচ্চা ফুটানো যাবে এই বারোশো চব্বিশ ডিমের স্যাটার এবং চারশো ডিমের হ্যাচার এই দুইটি ইনকিবেটর যথাক্রমে আমরা পঁচাত্তর হাজার টাকা বিক্রি করে থাকি আলাপ আলোচনার মাধ্যমে কিছুটা কম করা যেতে পারে আসলে ভালো বীজে ভালো ফসল শুধু ইনকিউবেটর হলেই হবে না বীজ যদি ভালো হয় তবে ফসল ভালো আশা করা সম্ভব তো আশা করছি দর্শক আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বারোশো চব্বিশ হ্যাচার প্লাস হ্যাচিং দেখাতে সক্ষম হয়েছি তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক আজ আর নয় আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে যেখানে একশো এক ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায় সেখানে আমাদের একশো দুই ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে একশো দুইটি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লাগত সেখানে মাত্র দুই সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব যেখানে লোকাল সিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপঢ্যাপ করে এবং পাঁচ থেকে সাত বছরের বেশি যায় না সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপঢ্যাপ করবে না অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে পনেরো থেকে বিশ বছর চালাতে পারিবেন বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিক্স হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি যেখানে একটি আলটাসোনিকে বছরে পাঁচ থেকে বারোটি কিনতে হয় সেখানে দশ বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই টাকায় আপনারা এই ডিক্স হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন এবং বড় ইনকিউবেটর গুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রে গুলো ব্যবহার করে থাকি আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয় আর বিদেশ নয় দর্শক এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে উনিশ হাজার দুইশো আটত্রিশ হাজার চারশো এবং সাতান্ন হাজার ছয়শ ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি